আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি কে দিশা ভ্লগসে। আজকে আপনাদের সাথে একটা দেশি মজার খাবার রেসিপি শেয়ার করব। তো তার জন্য যা যা লাগছে, আমি ফার্স্টে আসলে মশলা যে পেস্টটা করেছি সেটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো সরিষা নিয়েছিলাম, আর আট থেকে দশটা পেঁয়াজ নিয়েছি, ছয় থেকে সাতটা কাঁচামরিচ নিয়েছি, চার থেকে পাঁচটা টমেটো নিয়েছি। দেন এই সবগুলো উপকরণ একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। বাই the way, ফার্স্টে সরিষাগুলোকে খুব ভালো করে ধুয়ে দেন হাফ এন আওয়ার বা এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তাহলে সরিষার যে তেতে তেতো ভাবটা এটা চলে যাবে। আর এখানে আমি সাদা এবং লাল সরিষা দুইটাই ব্যবহার করেছি, কারণ সাদা সরিষা শুধু ব্যবহার করলে ঝালটা বা ঝাঁজটা খুব বেশি পারফেক্ট আসে না, আর শুধু লাল সরিষাও ব্যবহার করলে ঝাঁজটা অনেক বেশি হয়ে যায়। তাই আমি দুইটা সরিষা একসাথে মিক্সড আপ করে নিয়েছি। আর এই হচ্ছে আমার মশলা, অবশ্যই দেখতে পাচ্ছেন ঠিক মশলার গ্রেভিটা কিন্তু এরকম হবে। দেন এইটার মধ্যে এখন আমি বাকি উপাদানগুলো মিক্সড করব। এবার এখানে হচ্ছে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, ঠিক লবণের পরিমাণটা এরকম হবে। বাই the way, এখানে হচ্ছে যার যার মাছের পরিমাণ এবং মশলা অনুযায়ী লবণ, বাকি যে মশলাগুলো আছে সেগুলো সেরকমভাবেই হবে।
এখানে এই পরিমাণ আমি গুঁড়ো মরিচ দিয়ে নিয়েছি, আর গুঁড়ো মরিচটা আমি বেশি দিব না, কারণ এখানে আমি যেহেতু কাঁচামরিচ অ্যাড করেছি এবং এখানে আমি বোম্বে মরিচও দিব।
যে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, হলুদের গুঁড়োটাও হাফ চা চামচ, খুব বেশি হলুদের গুঁড়া দিব না। এই পর্যায়ে দিব সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে সরিষার তেল, কারণ সরিষার তেলটাই হচ্ছে রান্নার সবচেয়ে বেশি মজার উপাদান। আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি, আর একটু চাইলে কেউ দিতে পারেন, কারণ আর না চাইলেও দিতে পারেন। এরপরে সরিষার তেল দিয়ে জিনিসটা ভাজা হবে, তাই এর থেকে আর বেশি আমি দিব না। এখানে দুই থেকে তিন চামচ সরিষার তেল ছিল, যেহেতু আমি আন্দাজের উপর দিয়ে দিয়েছি। এই পর্যায়ে হচ্ছে উপাদানগুলোকে খুব ভালো করে মিক্সড করতে হবে, কারণ এই মিক্স যত বেশি ভালো হবে মশলাটা তত বেশি মানে টেস্টি হবে। আর এই যে হচ্ছে আমার মশলার কালারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ঠিক এরকম একটা গ্রেভি হবে, খুব বেশি ঝোলঝোলও না, একদম শুকনো শুকনো একটা আঠালো আঠালো ভাব। এই পর্যায়ে হচ্ছে আমি ইলিশ মাছগুলোকে দিয়ে দিব এটার মধ্যে। এখানে যেহেতু আমি ছোট ইলিশ মাছ নিয়েছি, আসলে আমার রান্নার সুবিধার জন্য এখানে এই সাইজের ইলিশ মাছগুলো আমি নিয়ে নিয়েছি। তো একটি ইলিশ মাছ আমি বড় রেখেছি, আর বাকিগুলো হচ্ছে আমি এরকম দুই টুকরো করে নিয়েছি। তো এখানে ছোট বড় যে যেমন ইচ্ছে সেরকম ইলিশ মাছ দিয়ে এটা করতে পারেন। ইলিশ মাছের বদলে কেউ চাইলে বড় বাইলা মাছ দিয়েও করতে পারেন, তবে আমার যেহেতু ইলিশ মাছটাই পছন্দ তাই আমি ইলিশ মাছ দিয়ে এখানে করলাম। আর ঠিক মাছগুলোকে এরকমভাবে আমি মাখিয়ে পনেরো থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা আমি রেখে দিব ম্যারিনেশন হওয়ার জন্য, তাহলে মাছটা খেতে বেশি স্বাদ লাগবে। আপনাকে দেখাবো এই রান্নার দ্বিতীয় পার্ট, সেটা হচ্ছে আমি রান্নাটার জন্য এখানে একটা বোম্বে মরিচ নিয়ে নিয়েছি আর কিছু ধনেপাতা কুচি করে রেখেছি। দেন এটা হচ্ছে যখন মাছটাকে আমি শাকের পাতা দিয়ে পেঁচাবো এটার মধ্যে দিয়ে দিব।
আর এই তো এখানে আমি পুরো একটা আস্ত বোম্বে মরিচ এরকম বড় বড় করে টুকরো করে নিয়েছি, আর এখানে ধনে পাতা, আর এই যে গাছের ফ্রেশ লাউ পাতা আমার গাছ থেকে নিয়ে এসেছি ছিঁড়ে। তো এগুলো বাজারে আপনারা কিনতে পাবেন, যার যেমন ইচ্ছে। বড় বড় লাউ পাতা নিলে সবচেয়ে বেশি ভালো হয়। লাউ পাতাগুলো নিয়ে ভালো করে ধুয়ে দেন পানি এরকম লম্বাভাবে ঝুলিয়ে রেখেছি যেন পানিগুলো সব ঝরে যায়, তাহলে এটা রান্না করতে বেশি ভালো হয়। পানি থাকলে কিন্তু খুব বেশি ভালো হয় না, প্যাচ প্যাচে হয়ে যায়। এরকমভাবে আমি তিনটা পাতা নিয়ে নিয়েছি, যেহেতু এখানে আস্ত একটা মাছ দিব, তো আস্ত মাছের জন্য আমার পাতাটাও বেশ বড় হওয়া লাগবে, এত বড় পাতা তো নেই, তাই আমি বড় তিনটা তিনটা পাতা নিয়ে নিয়েছি। এখানে ঠিক ম্যারিনেশন করা যে মাছটা আছে এটা আমি ঠিক এই মাছ বরাবর দিয়ে দিলাম, এবং আমি এনাফ পরিমাণ মশলা দিয়ে দিয়েছি যেন মাছটা খেতে বেশি মজা লাগে, কারণ এই মশলা দিয়ে ভাতটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। এই যে মশলাটা দিয়ে মাছটা এইভাবে উল্টিয়ে দিলাম। দেন এই পার্টটা তো আমি সেমভাবে এরকম মশলা দিয়ে দিব। এখন এর মাঝে যে দুইটা বোম্বে মরিচ দিয়ে দিয়েছি, দুই টুকরা, এই যে এক টুকরা, এই যে এক টুকরা বোম্বে মরিচ। আর এখানে পরিমাণ মতো একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, কারণ মাছে আমার কাছে মনে হয় ধনে পাতা না দিলে মাছের স্বাদ বেশি ভালো লাগে না। এবার হচ্ছে সবচেয়ে যে ঝামেলার পার্টটা, সেটা হচ্ছে এটাকে ভাজ করা। দেন এইভাবে প্রত্যেকটা খুব সুন্দরভাবে, আর এখানে আমি আরেকটু স্বাদের জন্য একটু সরিষার তেল হালকা দিয়ে দিলাম, যেন এটা সরিষার তেলের যে স্মেল সেটা প্রপার ওয়েতে পাওয়া যায়। আমি ঠিক এইভাবে আস্ত মাছটাকে লাউ পাতা দিয়ে মুড়িয়ে নিয়েছি। দেন এর পরের কাজটা হচ্ছে, এরপর তেলটাকে চারদিকে স্প্রেড করে দিব এভাবে, যেন কোথাও লেগে না যায়। হয়ে এসছে। ঠিক এই পর্যায়ে দুই হাত দিয়ে ধরে মাছটাকে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিব। আর এই তো রেডি হয়ে গেল আমার ইলিশ মাছের পাতুরি। তো আমার এই রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে, ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো না লাগলেও বলবেন। আর আমার পাশে থাকবেন, পাশে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট কোনো আরেকটা ভিডিওতে আপনাদের সাথে থাকবো। তো আসসালামু আলাইকুম। আর আরেকটা কথা, অবশ্যই এই রেসিপিটা গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খাবেন, তাহলে এটা অথেন্টিক যে টেস্ট সেটা পাবেন।